আজকের নিবেদন ক্রিপন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সমূহ লাগতে ছিল চোখ মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে ছিলেম এ কোন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেম তবে আজ আমারে দারে দ্বারের দ্বারে ফিরতে নাই হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধন ধান্য বেদুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি কি কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা পাত্র ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভোরে তোমায় কেন দিইনি আমার সকল Não vamos